হ্যালো, হোয়াটসঅ্যাপ গাইস, আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আছি হচ্ছে চীনাদের একটি বাজারে। বাজারটি কেমন আর বাজারে কি কি পাওয়া যায় সেটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আর কথা না বাড়িয়ে চলেন যাই বাজারে। আর এই বাজারের লোকেশনটি ডিসক্রিপশনে দেওয়া হলো। আর এটি রাওয়ান এনএসকে মার্কেটের সাথে এই বাজারটি। আর এই বাজারটি বসে প্রতি রবিবার দিন। এখানে মূলত চীনাদের খাবার পাওয়া যায়। আর চীনাদের খাবার সেটিতে আপনারা বুঝতেই পারছেন কিরকম হবে। আর গাইস, দেখতে দেখতে চলে আসলাম বাজারে। আর আমরা শেষের দিকে আসার কারণে তেমন একটা জমজমাট পাইনি। আর যতটুকু পেয়েছি সেটি হচ্ছে শেষ সময়ের দিকে। আর এখানে নারী পুরুষ উভয় সকলেই দোকান নিয়ে বসে আছে বিক্রয়ের জন্য। কিছুটা আসার পর দেখতে পেলাম এখানে প্যান্ট, বিভিন্ন ধরনের গেঞ্জি বিক্রি হচ্ছে। আর আমরা এখান থেকে একটি নিয়ে নিলাম। আর প্যান্টগুলো মোটামুটি চালিয়ে নেওয়ার মতো ছিল। আর এই বাজারে যত ধরনের ভেজিটেবল, ফাস্ট ফুড সকল কিছু এখানে পাওয়া যায়। আর 99% দোকান হচ্ছে ফাস্ট ফুডের দোকান। আর এখানে চিকেন রোল, বার্গার আর বিভিন্ন ধরনের পোকামাকড় এসব তারা ফ্রাই করে বিক্রি করে থাকে। আর কিছুটা এসে দেখতে পেলাম চিকেন ফ্রাই, সেগুলো আমরা সংগ্রহ করে নিয়ে নিলাম। আর গাইস, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি কেমন লেগেছে সেটি কমেন্টে জানাবেন। আর বেশি বেশি শেয়ার করবেন যাতে করে উৎসাহ পাই। আর ভিডিওগুলো কেমন হয় সেটি কমেন্টে জানিয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।